Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে এটা আমার প্রথম ব্লগ, আর এই ব্লগটা প্রথমেই আমার পুজো ঘর দিয়ে শুরু করছি। এই যে আমার, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে এখানে এতগুলো ফুল আছে, আজকে পুজো হবে তাই এখানে সাজাতে এসেছি ফুল দিয়ে। এই যে এটা হচ্ছে আমার সিংহাসন, এখানে আমার মা বসছে, এখানে সমস্ত ঠাকুর রয়েছে আমার। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সাজিয়ে নিই। আজকে তো অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, তো তাই এই যে ধান লাগে, নতুন ধান, নতুন ধান নিয়ে এসছে। এর ভিতরে আর কি কি আছে দেখি।
দেখো সবই পুজোর জিনিসপত্র সব আছে। এটা মায়ের জন্য একটা ছোট্ট ওড়না।
এই যে মায়ের জন্য ওড়না নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে। এখানে কর্পূর আছে, এখানে ঘি আছে,
হুম, হ্যাঁ,
এসব ধুনো জ্বালানোর জন্য। ভালো লাগছে না?
হুম, ঠিক আছে। আর বাজারপত্র সব ঠিকঠাক এসছে তো?
হ্যাঁ এসছে।
আচ্ছা দেখে নাও।
আজকে তো অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার, তো তাই আমাদের বাড়িতে সব নিরামিষ হয়, তাই এই জন্য সব বাজার করে নিয়ে এসছে।
হ্যাঁ একদম। হুম, দেখে নাও।
সব ঠিকই আছে।
লিখে নিয়ে গেছিলাম যদিও।
আছে।
হুম, দেখে সব কিছু নিয়ে এসেছি। এই যে সব এইসব এসছে।
হ্যাঁ এই যে ঘি আছে এখানে, এখানে ফল আছে, এখানে দেখছি এটা আমও নিয়ে এসছো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুজোয় যাবে। আম বাবু খাবে যে, বাবু খাবে, আম এনেছে।
ও আচ্ছা, শুধু বাবু খেলে হবে, আমরাও তো খাবো, আমার খেতে ভালো লাগে।
একদম, আমরাও খাই অবশ্যই।
হ্যাঁ আর এই চাল নিয়ে এসছে।
হ্যাঁ, যা যা এসছে। আর সবজি সব তো মোটামুটি এসছে, বেশি কিছু তো আসেনি।
হ্যাঁ
আর এগুলোই এসছে আর কি, যা যা দরকার ছিল সব নিয়ে চলে এসেছি। এগুলো ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
হুম,
এই যে পুজো হওয়ার আগে আলতা পরে নিচ্ছি, কারণ বাড়িতে পুজো হোক বা মন্দিরে যাই আলতা তো পরতেই হবে।
একদম ভালো করেছো, পরে নাও।
আর আলতা পরতে, হ্যাঁ অন্য সময় ভালো লাগে না, কিন্তু পুজোর সময় দেখবে আলতা পরতে খুব ভালো লাগে।
হুম, আলতাটা মাস্ট, লক্ষ্মী পুজো হোক বা যে কোনো পুজো হোক না কেন, মন্দির যাওয়া হোক, আলতাটা তো মাস্ট না।
হ্যাঁ যে কোনো পুজো বা মন্দির গেলে হ্যাঁ আলতা পরতে ভালো লাগে।
হ্যাঁ, আলতা পরে নাও, তারপর পুজো শুরু করো।
হ্যাঁ আজকে তরমুজটা ভালো নিয়ে এসছো।
হ্যাঁ, পাকা পড়েছে না?
হ্যাঁ
সেই দেখে আনলাম, ছোট কিন্তু বেশ পাকা।
ভালো হয়েছে।
হুম, আর কুচু বসে বসে পুজো দেখছে নাকি এখানে তোমার?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, ও সবসময় তো থাকে তোমার পুজো দেখতে থাকে।
ওর বাড়িতে পুজো হলেও খুব আনন্দ হয় জানো তো।
হ্যাঁ,
হুম, এইমাত্র পুজো শেষ হয়ে গেল। কেমন লাগলো পুজো? ভালো লাগছে? আনন্দ হচ্ছে? বাড়িতে পুজো হলে খুব আনন্দ। মুড়ি খাচ্ছি। পুজো শেষ করে খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু অল্প করে মুড়ি, শসা, একটু চানাচুর, আর এখানে কটা মিষ্টি আছে, কটা মানে অনেকগুলো মিষ্টি। টমেটো চাটনি রান্না হচ্ছে।
একদম।
পুজো শেষ করে নিজে খাওয়া দাওয়া শেষ করে তারপরে রান্না করতে ঢুকেছি।
হ্যাঁ
এটা হলেই হয়ে যাবে। এখানে ভাত হয়ে গেছে পাশে, আর টেবিলে আছে রান্না।
একদম। হুম হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ঝটপট করে করে ফেলো, দুপুরও হয়ে গেল, লাঞ্চ হবে।
হ্যাঁ, ছাদে এলাম কাপড় শুকাতে, এতক্ষণ সময় হলো ছাদে আসা।
একদম।
ছাদে এলে এখন কাপড় শুকাবো, গাছে জল দিব। যে আমার এখানে গাছ দেখ,
কত সুন্দর সুন্দর গাছ হয়েছে তোমার।
হ্যাঁ
এই দিক থেকে দেখিয়ে দাও গাছগুলো।
বেশ কয়েকটা গাছ আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো জবা গাছ,
এখানে আছে লেবু গাছ, জবা গাছ, এখানে গাঁদা, হ্যাঁ
এটা কামিনী ফুলের গাছ। হ্যাঁ, গাঁদা সব কুঁড়ি চলে এসছে গাঁদাতে।
এখানে অ্যালোভেরা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, দিদিভাইয়ের খুব প্রিয় গাছ এটা।
হ্যাঁ
এই গাঁদাটাতেও কুঁড়ি এসে গেছে সুন্দর। এটাও একটা হলুদ ফুল হয় এই গাছটা, এটা কি ফুলের নামটা ঠিক জানা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা তো তোমার, এটা হচ্ছে টগর।
হ্যাঁ
একদম। এই হচ্ছে ব্যাপার। গাছগুলোতে একটু জল দিয়ে দিতে হবে আজকে, কালকে দেওয়া হয়েছিল, আর একটু জল লাগবে।
এখন এই শীতের দেখো, শীতের দিনে রোদগুলো খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ, দারুণ ওয়েদার।
অন্য সময় রোদটা গায়ে লাগলে খুব বিরক্ত লাগে, কিন্তু শীতের সময় রোদটা গায়ে লাগলে খুব ভালো লাগে।
হ্যাঁ একদম। আর রোদটা পড়েও।
হ্যাঁ, শুকিয়ে শুকিয়ে গেছে।
হ্যাঁ।
বাবু বালতি জলটা করো, গাছে জল দিব,
জল ভরে নাও তো সোনা।
আর এগুলো শুকিয়ে নি।
হ্যাঁ, সোনা বাচ্চাটা সব পারে কিন্তু, চলে গেল।
ও গাছে জল দিতে ভালোই পারে।
হ্যাঁ
প্রত্যেকেরই গাছে জল দিই।
হ্যাঁ
আজকে দেখো ফুল হয়নি, কুড়িগুলো হয়েছে।
হ্যাঁ, কালকে একটা পাওয়া গেছিল,
হ্যাঁ কালকে আছে, কালকে ছিল,
কালকে একটা ফুল ছিল, হবে আবার বেশ কয়েকটা কুঁড়ি হয়েছে, হয়ে যাবে।
তখন প্রসাদ খাওয়া হয়নি, তখন ছিল, এখন নিয়ে এসেছি প্রসাদ খাবে বলে। এই যে বাবু বসে আছে, অনেকক্ষণ থেকে বলছি যে প্রসাদ দাও।
হ্যাঁ দাও দাও, কুচুটাকে দাও, তাকে আগে দাও, তারপর আমাদের আমরা খাবো।
দাঁড়া, হ্যাঁ সব এক জায়গায় তুলে নিই।
হ্যাঁ ঠিক আছে। কুচু প্রসাদ খাবে তো বাবা? আচ্ছা হ্যাঁ, না না, মায়ের প্রসাদ বলে কথা।
হ্যাঁ এই প্রসাদ খেতে খুব ভালোবাসে। এই যে এখন বসে ময়দা মাখাচ্ছি। আজকে রাতে হচ্ছে লুচি আর তরকারি। আজকে ডিনারে হচ্ছে লুচি আর তরকারি।
আর এ কি, এ কি করছে?
হবে তো নাকি?
হ্যাঁ দারুণ চলবে। এ কি করছে এখানে?
ওইখানে লুচি বেলছে।
এই চাকি বেলুনটা দেখেছো?
হ্যাঁ এই ছোটবেলার এটা।
হ্যাঁ।
যখন দেখ যখনই ময়দা বা আটা যখনই মাখাতাম, ও সব সময় এই এইগুলো কেটে নিয়ে একা বসে বসে বেলবে।
হুম হুম হ্যাঁ, তা ছোট ছোট লুচিও হয়ে যাবে মনে হয় আজকে।
হ্যাঁ ওগুলাই খাবে একা। এই যে দেখো ফুলকো ফুলকো লুচি হচ্ছে।
হ্যাঁ দেখছি তো, ও, দারুণ হয়েছে, খুব সুন্দর ফুলছে গো লুচিগুলো।
কি ফুলছে দেখেছো?
হুম, আজকে তো দারুণ মেনু গো।
হ্যাঁ এই যে এখানে কয়েকটা ভাজা হয়েছে, আর এখানে কয়েকটা বাকি আছে।
হুম হুম, ওই কয়েকটা বাকি আছে না?
হ্যাঁ আর পাশে সুজিটা আছে, তাও দেখাচ্ছি, একটু ধরো।
হ্যাঁ, না ঠিক আছে, করো। আচ্ছা না তুমি ওটাকে, হ্যাঁ ওটা তোলো, না তুলে পুড়ে যাবে।
হ্যাঁ
হুম হুম, বাহ, একদম লাল লাল করে সুজি হয়েছে, দারুণ হয়েছে।
এই যে এখানে সুজি আছে। হ্যাঁ
কি গো হলো?
হ্যাঁ হয়ে গেছে।
নিয়ে এসো। বাবা, বন্ধুরা ডিনার এসে গেছে। এই এই দেখো, আজকে তোমাদের দিদিভাই সারা দিন ধরে মানে অনেক কষ্ট করে এগুলো বানিয়েছে পরপর পরপর করে, আর কত কিছু হয়েছে দেখো।
হ্যাঁ এই লুচিগুলো দেখো কেমন ফুলেছে, দেখেছো? এখনো ফোলা আছে।
হ্যাঁ হ্যাঁ দারুণ ফুলেছে। আর মেনুটা পুরোপুরি দেখে নাও, এই যে নারকেলের নাড়ু, আর হচ্ছে আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে সুজি আর লুচি,
হ্যাঁ আর এখানে বাবু খাচ্ছে বসে।
আর এই যে কুচু এখানে খাচ্ছ। বাবা কেমন হয়েছে বলো?
হ্যাঁ
সুজি, তাকে একটু সুজি দাও, সুজি দাও তো।
আচ্ছা
আমাদের কুচু সুজি চাই।
এই নাও, দাও প্লেটের দিকে দাও, দিকে প্লেটটা দাও।
হুম
হুম, না খাও।
হুম না বাচ্চা, তুমি অবশ্যই পড়ো।
হ্যাঁ আমি বসছি, জল আছে।
জল নিয়ে এসো, জল আছে তো, বসো। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর দিদিভাইও, তোমাদের দিদিভাইও সাথে বসছে আমার সাথে খেতে, ঠিক আছে? খাওয়া দাওয়া কিন্তু জমজমাট একদম একদম।
হ্যাঁ,
আর হ্যাঁ, ডিনার পর্যন্ত আজকে একদম একদম হ্যাঁ, তো আজকে ডিনার পর্যন্তই আমাদের ছিল।
আজকে ডিনারটা একদম জমে যাবে।
আর ব্লগটা মোটামুটি তোমরা ভালো থেকো সবাই, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই ভালো থেকো। আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে।
হ্যাঁ, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে।
একদম,
আর আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
হ্যাঁ একদম
আর লুচিগুলো তো দেখলেই আমার লোভ সামলাতে পারছি না।
<laughs> একদম একদম। আর আমাদের এটা প্রথম ব্লগ ছিল, ঠিক আছে?
হ্যাঁ
প্রথম ব্লগ ছিল, তাই কোনো ভুল ত্রুটি থাকলেও তোমরা ধরিয়ে দেবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের প্রথম ব্লগ কেমন হয়েছে।
হ্যাঁ
ভালো থেকো সবাই, good night.
হ্যাঁ, good night.
<laughs> Good night, good night.
ও বলে দাও গুড নাইট। Good night. হ্যাঁ চলো খেয়ে দেখি।
হুম হুম, ঠিক আছে।